শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে শহীদ জিয়া স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল মান্নান।
আজকে শহীদ রাষ্ট্রপতির জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিক উপলক্ষে আমরা রাঙ্গুনিয়া ওনার রওজা পাকে আসি। আমরা সবাই মিলে আলহাজ এরশাদুল্লাহ সহ নাজিম ভাই সহ মহানগরের আহ্বায়ক সদস্য সচিব সহ সকল নেতৃবৃন্দ, আরিয়া চৌধুরী শাহিন ভাই সহ আমরা সকল এখানে আসি কবর জিয়ারত করে এখন আমাদের পথে ইনশাল্লাহ আমরা রওনা হচ্ছি যার যার জায়গায় যাওয়ার জন্য। সবাইকে উদাত্ত আহ্বান ধন্যবাদ জানাই এবং আল্লাহ পাক যেন সবাইকে হেফাজতে নেয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে রাঙ্গুনিয়ায় শহীদ জিয়ার প্রথম সমাধি স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনকালে বিএনপি নেতা আব্দুল মান্নান শহীদ জিয়ার রুহের মাগফেরাত কামনা করে একথা বলেন। Desk news, Progoti24tv।